আমাদেরকে বিপদগ্রস্ত করে পুরো বাংলাদেশের কাছে আমাদেরকে ধ্বংস করে যারা পলাতক হয়েছে তাদেরকে যাতে কোনোভাবেই দেশ ছাড়া না করা হয়।
আমার জীবনের নিরাপত্তা, আমার পরিবারের নিরাপত্তা, যারা দেশ ত্যাগ করে চলে গেছে তাদের বিচার চাই।
আমরা কোনো স্বরাষ্ট্রমন্ত্রী, কোনো রাজনীতিক, কোনো নেতার পিছনে আমরা থাকতে চাই না। পুলিশকে স্বতন্ত্র করে দেওয়া হোক।
এবার সামাজিক যোগাযোগ মাধ্যমে একটা ভিডিও ছড়িয়ে পড়েছে, যেখানে দেখা যাচ্ছে পুলিশ সদস্যগুলোর গাড়ির ভিতরে তাদেরকে গণধোলাই দেওয়া হচ্ছে। সেখানে দেখা যাচ্ছে ডিবি হারুন সাহেবের মতো একজন লোক আছেন। তো সেই ভিডিও দেখার পাশাপাশি ডিবি হারুন সাহেব সহ যারাই পুলিশের দায়িত্ব ছিল, যারা অর্ডার দিয়েছে গুলি করার, সে সমস্ত পুলিশের বিচারের দাবি দিয়েছেন রাজারবাগ পুলিশেরা। হাজার হাজার পুলিশ সেখানে উপস্থিত হয়ে তারা বলেছেন আমাদেরকে ভুক্তভোগী বানিয়েছে এবং আমাদেরকে ব্যবহার করে তারা বড় বড় পদ নিয়েছে। আমরা দেখব পুলিশ কী করেছেন। পাশাপাশি বান্দরবনে একজন পুলিশের আইজিকে সাধারণ পুলিশেরা গণধোলাই দিয়েছে, সেই ভিডিওটি দেখব।
আমাদেরকে বিপদগ্রস্ত করে পুরো বাংলাদেশের কাছে আমাদেরকে ধ্বংস করে যারা পলাতক হয়েছে তাদেরকে যাতে কোনোভাবেই দেশ ছাড়া না করা হয়।
আমার জীবনের নিরাপত্তা, আমার পরিবারের নিরাপত্তা, যারা দেশ ত্যাগ করে চলে গেছে তাদের বিচার চাই।
আমরা কোনো স্বরাষ্ট্রমন্ত্রী, কোনো রাজনীতিক, কোনো নেতার পিছনে আমরা থাকতে চাই না। পুলিশকে স্বতন্ত্র করে দেওয়া হোক, পুলিশের আইজির কমান্ডে আমরা চলবো।
আমরা কোনো সরকারের অধীনে আর গোলামি করবো না। যারা এই জীবন পাঁচ হাজার টাকা করছে, যারা এই জীবন পাঁচাটি করছে, তাদের সাথে আমরা আর নাই। আমরা সুন্দর, নিরপেক্ষ এবং সুন্দর একটি পুলিশ বাহিনী করতে চাই। সেই ব্যবস্থায় আপনাদের।
সবাই আমরা মর্মাহত। আমরা যারা পুলিশ বাহিনীতে যারা কর্মরত আছি, পুলিশ সদস্য, আমরা চাই নাই এরকম কাউকে, আমরা মারতেও আসি নাই, আমরা মরতেও আসি নাই। আমরা আসছিলাম আমাদের পরিবারের স্বার্থে, আমাদের রিজেকের স্বার্থে। আমরা যে কাজটা এখন আমাদের হয়েছে, আমরা প্রত্যেকেই মানসিকভাবে বিধ্বস্ত, বিপর্যস্ত। প্রত্যেকটা পুলিশ সদস্য আমাদেরকে ব্যবহার করছে যারা, তারা আজকে দেশ পলাতক। আমাদের কোনো গার্জিয়ান ছিল না আমাদের রাজারবাগে। যাই হোক, এখন পর্যন্ত নাই কেউ। একজন আসছে, আমাদের দাবি দেওয়া আছে কিছু, আমরা কথা বলবো, আমরা সবার সাথে কথা বলবো। কথা বলার পর আমরা বসবো। আমাদের যে জিনিসগুলো আমরা এতদিন থেকে আমাদের মুখের যে তালা লাগা ছিল, এই জিনিসটা আমরা এখন ভাঙছি। আমাদের মুখের কথাগুলো এখন আমরা প্রকাশ করব যে আমরা আসলে কিভাবে নির্যাতিত হয়েছি এই নিম্নপদস্থ কর্মচারীরা। এই জিনিসটা আমাদের এই প্রত্যেকের কথা, এটা আমার কথা না। আমরা যারা আছি রাজারবাগে, যারা অবস্থান করতেছি এখন পর্যন্ত, প্রত্যেকের, শুধু বাংলাদেশে যারা সকল পুলিশের কথা আমি বলতেছি, বাংলাদেশের সকল পুলিশ যারা আছে তাদের কথা আমি বলতেছি। আমার মনের কথা আমি মনে করি প্রত্যেকটা পুলিশ সদস্যের বর্তমান মনের কথা, আমাদেরকে বিপদগ্রস্ত করে পুরো বাংলাদেশের কাছে আমাদেরকে ধ্বংস করে যারা পলাতক হয়েছে তাদেরকে যাতে কোনোভাবেই দেশ ছাড়া না করা হয়। আমাদেরকে যেভাবে ইউজ করা হয়েছে, এই তার এখন তো তার শিকার আপনারা দিয়ে দিচ্ছেন, তার জবাব কালকে প্রত্যেকটা থানায়, কালকে যে গণহত্যা চালানো হয়েছে 25শে মার্চের থেকে ভয়ানক হয়েছে, সারা বাংলাদেশ যে গণহত্যা চালানো হয়েছে 25শে মার্চের থেকে ভয়ানক হয়েছে।
স্বার্থ হাসিলের জন্য, স্বার্থ হাসিলের জন্য
প্রত্যেকটা পুলিশ সদস্য আমরা কান্না করছি যে কেন আমরা তো মরতে আসি নাই ভাই, আমরা কাউকে মারতেও আসি নাই, আমরা কেন এটা শিকার হইলাম? আমরা কেন প্রথম যদি এই আইজিপি যদি প্রথম বক্তৃতা দিত যে আমরা কোন জনগণের বুকে আমরা গুলি চালাইতে পারবো না, মাননীয় প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপতি আপনি একটা সিদ্ধান্ত দেন, তাহলে আমাদের এই পরিস্থিতি আজকে আসে না। আমাদের পুলিশের এত স্থাপনা
রাজনৈতিক দল স্বার্থ হাসিলের জন্য আমাদের ইউজ করছে। আর আপনারা অবশ্যই জানেন কারা কারা ইউজ করছে।
তারা চার পাঁচটা এজেন্ডা, চার পাঁচটা এজেন্ডা পুলিশে হিসাব করে দেন।
যারা।
বিপ্লব, আমাদের আইজিপি হারুন, এই পাঁচটা এজেন্ডার কারণে আজকে আমাদের এই পরিস্থিতি। আমাদের তাদের রাজনীতির চেয়ার ঠিক রাখার জন্য, তাদের অস্তিত্ব ঠিক রাখার জন্য আমাদেরকে সবগুলো মানুষকে বিপদগ্রস্ত করছে, সবগুলো মানুষের পরিবারকে বিপদগ্রস্ত করছে। এদের শাস্তি, এদেরকে আমাদেরকে যেভাবে আমাদেরকে যেভাবে কুত্তার মতো পিটায় মারছেন, এদেরকেও রাস্তায় এনে কুত্তার মতো পিটান।
আমি বৃহস্পতিবারে পুলিশ টেলিকমে আমি চাকরি করি। ওখান থেকে বাসায় যাওয়ার পরে আমি বাসায় থাকতে পারি নাই। আমি ছাদ দিয়ে রশি দিয়ে অন্য ছাদে পালাইয়া চলে গেছে। আজকে 3 দিন কোনো বাড়ি বাসায় যাইতে পারি নাই, আমার বউ বাচ্চার সাথে যোগাযোগ রাখতে পারি নাই। আমি এখনো না খেয়ে আছি। আমি 2 ঘন্টা হাইটা বাড্ডা থেকে আসছি। আমার জীবনের নিরাপত্তা, আমার পরিবারের নিরাপত্তা, যারা দেশ ত্যাগ করে চলে গেছে তাদের বিচার চাই। এবং কি আমার পুলিশ ভাইদেরকে যেভাবে নির্মমভাবে হত্যা করা হয়েছে, তাদের যারা দেশের এই হারুন, ওই হাবিব, ওই মামুন, ওই মনির, যারা আমাদেরকে ন্যায় দিয়ে চলে গেছে, তাদের বিচার চাই। জনগণের কাছে বিচার দিয়ে গেলাম।
কালকে যে ঘটনা ঘটে গেছে, এটা আমাদের সিনিয়র পুলিশ অফিসারদের একমাত্র ব্যর্থতা। আমাদের ভাইদেরকে যে আমরা হারিয়েছি, এটার একমাত্র কারণ হচ্ছে তারাই। তারা ঘুষখোর, দুর্নীতিবাজ, ভাই, আমাদের মতো পুলিশ সদস্যরা যারা নিম্নপদস্থ, তারা নির্যাতিত তাদের কাছেও। আমাদের কাছে কি, আমাদের কিছু করার থাকে না। আমরা ডিউটিতে যাই, আমরা হুকুমের গোলাম। আমরা যদি তাদের হুকুম না শুনি, তাহলে আমাদের চাকরি থাকে না, আমরা সাসপেনশন হই। এই পরিস্থিতিতে আমাদের কিছু করা থাকে, আমাদের ছাত্রদের সঙ্গে কোনো বিরোধিতা নাই, দেশের জনগণের সঙ্গে আমাদের কোনো বিরোধিতা নাই। একমাত্র বিরোধিতা হচ্ছে আমাদের তাদের সঙ্গে। আজকে আমাদের পুলিশ জেগে উঠেছে, তারা স্বতন্ত্র চাই। আমরা কোনো স্বরাষ্ট্রমন্ত্রী, কোনো রাজনীতিক, কোনো নেতার পিছনে আমরা থাকতে চাই না। পুলিশকে স্বতন্ত্র করে দেওয়া হোক, পুলিশের আইজির কমান্ডে আমরা চলবো। আমাদেরকে কোনো নেতা কমান্ড করবে না যে তোমরা বিএনপিকে ধরে নিয়ে আসো, তোমরা আওয়ামী লীগকে ধরে নিয়ে আসো। আমরা পুলিশ, আমরা কখনো চাই না বিতর্কিত হতে। আমরা জনগণের সেবা করতে চাই, মানুষের বন্ধু হতে চাই। আমাদের আস্থা আছে, আমাদেরও পরিবার বাইরে থাকে। আজকে আমাদের পরিবারের নিরাপত্তা নাই, আমাদের নিরাপত্তা নাই, আমাদেরকে মানুষ থুতু মারে। ভাই, আমরা তো এক টাকা খাই না, আমরা আপনাদের জন্য জীবন দিচ্ছি। আমরা ৭১ সালে দিয়েছি এই রাজারবাগ থেকে, আমরা আবারও দিলাম। এত জীবন কেন দিলাম? শুধুমাত্র এই বিসিএস অফিসারদের কারণে। তারা কালকে পারতো, যখন শেখ হাসিনা পালাই গেছে, তাদের কাছে news ছিল, তারা পারতো আমাদেরকে সরিয়ে নিতে। তারা শুধুমাত্র ওয়্যারলেসে একবার যদি বলতো বেজে, তোমরা সরে যাও, আমরা সরে যেতে পারতাম। আমাদের এত পুলিশ নিহত হতো না। আজকে তাদেরই নির্দেশনার কারণে আজকে আমাদের এত পুলিশ তারা আহত হয়েছে, তারা নিহত হয়েছে। আপনার প্রত্যেকটা থানাতে থানাতে আগুনে পুড়ে আমার ভাইয়েরা যেভাবে আছে, আমরা এখনো লাশগুলো পাই নাই। আমাদের ওই সিনিয়র অফিসাররাই তারা লাশগুলো গুম করে
আপনারা একাধিক ভিডিও দেখেছেন, ভিডিও দেখে বুঝতে পেরেছেন পুলিশ আসলে সাধারণ পুলিশরা কিন্তু তারা হুকুমের গিলাম ছিল। অনেকেই হয়তো তাদেরকে বলতো যে আপনারা চাকরি ছেড়ে দেন। আসলে চাকরি ছেড়ে দিলে তারা কী করবে এই প্রশ্ন অনেকের থাকতো, এই জন্য চাকরি কেউ ছাড়তো না, ঠিক আছে? এই জন্য চাকরি কেউ ছাড়ে নাই। তারা নির্যাতিত হয়েও তারা এই হুকুমের গোলামি করেছে এবং তাদের কথা বলা শুনে বোঝা যাচ্ছে যে তারা আসলে হুকুমের গোলাম ছিল। এই জন্যই যারা সুবিধাভোগী, ডিবি হারুন, বিপ্লব কুমার থেকে শুরু করে প্রত্যেককেই কঠিন বিচারের আওতায় আনা হবে এবং এদের বিচার করা ফরজ হয়ে গিয়েছে। সাধারণ পুলিশের উপর যতটা চড়াও হয়েছি আমরা সাধারণ মানুষ, এর চেয়েও বেশি চড়াও এই ডিবি হারুনদের মতো কুলাঙ্গার পুলিশদের উপর হওয়া উচিত বলে আমরা মনে করি। যাই হোক দর্শক, পুলিশের কথাগুলো শুনেছেন, শুনে কেমন লেগেছে অবশ্যই মন্তব্য করুন।